কোনো কোনো ক্ষেত্রে আমাদের দেশে যারা একাধিক বিয়ে করেন তারা প্রথম পক্ষের অথবা কোনো অন্য এক পক্ষের স্ত্রীর কোনো খোঁজ খবরই নেন না। এটা হলো আমাদের দেশের সামাজিক বাস্তবতা, যেটা কখনোই কাম্য নয়। এবং এ ধরনের কোনো আচরণ করার সমূহ কোনো সম্ভাবনা থাকলে আপনার জন্য দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়ে, একাধিক বিয়ে করার কোনো বৈধতাই নেই। এই সমতা রক্ষার ব্যাখ্যায় ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন দীর্ঘ তাফসীর করেছেন। তারা বলছেন এই সমতা হলো রাত্রি যাপনের ক্ষেত্রে, স্ত্রীর সাথে থাকার ক্ষেত্রে, এই সমতা হলো খাদ্য খাবার দেওয়ার ক্ষেত্রে, এই সমতা হলো মাসকান, বসবাসের উপযোগী ঘরের সমতা দেওয়ার ক্ষেত্রে, এই সমতা হলো আল আদাবাত আল ইনসানিয়া আল হেসিয়া, মানুষের যা প্রয়োজন এই প্রয়োজনগুলি আপনি সমতার ভিত্তিতে প্রদান করবেন। ছোটকাল থেকে দেখতে দেখতে বড় হয়েছে যে বাবা দুই বিয়ে করেছে, সে এক ঘরের সন্তানের প্রতি বেশি আকৃষ্ট, আরেক ঘরের সন্তানদেরকে ঠিকমতো খাবারও দেয় নাই। এই পরিবেশ পরিস্থিতি দেখে যখন মানুষ বড় হয়েছে তখন তাদের মনে তাদের অজান্তেই বহু বিবাহের প্রতি ঘৃণা তৈরি হয়েছে। এক ভাই প্রশ্ন করেছেন, প্রথম স্ত্রীর অনুমতি ব্যতীত দ্বিতীয় বিয়ে করা জায়েজ কি? দ্বিতীয় বিয়ে করাতে প্রথম স্ত্রী কিছুতেই মানছেন না, এক্ষেত্রে করণীয় কি? আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। দ্বিতীয় বিয়ে করার ক্ষেত্রে প্রথম স্ত্রীর অনুমতি নেওয়ার কোনো শরীয়ী প্রয়োজন নেই। এটি হলো ওলামা একরামদের সর্বসম্মত মুত্তাফাক আলাই ফাতাওয়া। দেশের প্রচলিত আইনে অনুমতি নেওয়ার একটি রেওয়াজ চালু আছে, আইন চালু আছে। এটা ইসলামী শরিয়ার আইন নয়, দেশের প্রচলিত আইন। তবে একাধিক স্ত্রী গ্রহণের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুইটি শর্ত পূরণ করতে বলেছেন। আর এই দুইটি শর্ত যদি আপনি পূরণ করতে না পারেন তাহলে আপনার জন্য একাধিক স্ত্রী গ্রহণ করার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমত যে বিষয়টি বলেছেন, সূরা আন-নিসা আয়াত নম্বর তিন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা বিয়ে করো দুইজন, তিনজন অথবা চারজন। তাহলে তিনটি কথা এখানে আপনাকে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, অতিরিক্ত বিয়ের ক্ষেত্রে। এক নম্বর হলো কোনো অবস্থাতে স্ত্রীর সংখ্যা চারের বেশি হইতে পারবে না।
আপনি অতিরিক্ত ক্ষমতা থাকলেও আপনি এই কাজটি করতে পারবেন না। চারের বেশি বিয়েকে আল্লাহ তাআলা বৈধ বলেননি। মাসনা ওয়া সুলাসা ও রুবার আরেকটি তাফসির আছে, যে তাফসির শিয়ারা করে, ওরা চারের অধিক বিয়েকেও বৈধ বলে উল্লেখ করেছে। এটা কোনো সুন্নি ওলামায়ে কেরামদের ফতোয়া নয়। সুন্নি ওলামায়ে কেরামদের মুত্তাফাক আলাইহি ফতোয়া হলো, আপনার যতই সক্ষমতা থাকুক আপনি কোনোভাবেই চারের অধিক বিয়ে করতে পারবেন না, একসাথে চারজন বেশি স্ত্রী রাখা যাবে না। দু নম্বর বিষয় হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক স্ত্রী গ্রহণ করার ক্ষেত্রে আপনাকে আরেকটি শর্ত দিয়েছেন, সেটি হলো আপনি সমতা স্ত্রীর মাঝে, সকল স্ত্রীর মাঝে সকল ক্ষেত্রে সমতাকে আপনি রক্ষা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু, যদি তুমি এটার ভয় করো, তোমরা এটার ভয় করো যে তোমরা স্ত্রীদের মাঝে কোনো রকমের আদালত, সমতা রক্ষা করতে পারবে না, ফাওয়াহিদাতান, তাহলে একটি বিয়েই করো। এই সমতা রক্ষার ব্যাখ্যায় উলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন দীর্ঘ তাফসীর করেছেন। তারা বলছেন এই সমতা হলো রাত্রি যাপনের ক্ষেত্রে, স্ত্রীর সাথে থাকার ক্ষেত্রে, এই সমতা হলো খাদ্য খাবার দেয়ার ক্ষেত্রে, এই সমতা হলো মাসকান, বসবাসের উপযোগী ঘরের সমতা দেওয়ার ক্ষেত্রে, এই সমতা হলো আল আদাবাত আল ইনসানিয়া আল হেসিয়া, মানুষের যা প্রয়োজন এই প্রয়োজনগুলি আপনি সমতার ভিত্তিতে প্রদান করবেন। তার মানে হলো একজন স্ত্রীকে আপনি প্রথম শ্রেণীর ঘরে রাখবেন, দ্বিতীয় স্ত্রীকে বা অন্য আরেক স্ত্রীকে দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ঘরে, মানসম্পন্ন ঘরে আপনি রাখতে পারবেন না। প্রথম স্ত্রীকে আপনি যেই মানের কাপড় দিবেন, সকল স্ত্রীকে একই মানের কাপড় দিবেন। একজন স্ত্রীর ঘরে যে পরিমাণ যে মানের বাজার আপনি দিবেন, সে মানের বাজার আপনি অন্যান্য স্ত্রীদের ঘরেও দিবেন।
যেই সকল স্ত্রীর ঘরে সমসংখ্যক দিন অবস্থান করবেন। এইটা হলো ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু, যদি তোমরা ভয় করো যে তোমরা আদালত তৈরি করতে পারবে না, ন্যায় বিচার করতে পারবে না, ফাওয়াহিদাতান, তাহলে বিয়ে একটাই। এখন আপনি জানেন আপনার সক্ষমতা, আপনি কতটুকু আদালত ন্যায়প্রবণতার সহিত আপনি এ কাজটি সম্পন্ন করতে পারবেন। যদি তা করতে না পারেন তাহলে আপনার জন্য এই বৈধতা নেই অতিরিক্ত বিয়ে করার। শতভাগ এই কাজে আপনাকে ইনসাফ ভিত্তিক ব্যবস্থা নিতে হবে। এটা অনেকের দ্বারাই হয়ে ওঠে না। আমাদের দেশে বিশেষত যারা একাধিক বিয়ে করে তাদের বিষয়টা খুব লক্ষণীয়। এরা কোন না কোনো এক স্ত্রীর প্রতি অতিরিক্ত ঝুঁকে যায়। ঝুঁকে যাওয়ার কারণে তার সাথে আচার ব্যবহার, লেনদেন এবং তার বৈষয়িক বিষয়গুলোর মধ্যে বিশাল পার্থক্য তৈরি হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে আমাদের দেশে যারা একাধিক বিয়ে করেন তারা প্রথম পক্ষের অথবা কোনো অন্য এক পক্ষের স্ত্রীর কোনো খোঁজ খবরই নেন না। এটা হলো আমাদের দেশের সামাজিক বাস্তবতা, যেটা কখনোই কাম্য নয়। এবং এ ধরনের কোনো আচরণ করার সমূহ কোনো সম্ভাবনা থাকলে আপনার জন্য দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়ে, একাধিক বিয়ে করার কোনো বৈধতাই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য এই বিয়ে হারাম করেছেন। আল্লাহ বলছেন ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদাতান, যদি মনে করো যে তুমি ন্যায় বিচার করতে পারবে না তাহলে তোমার জন্য শুধু একটি বিয়েই বরাদ্দ। জুলুম হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম আশঙ্কা বোধ করলে আপনি একাধিক বিয়ে করার কোনো সুযোগ অনুমোদন ইসলাম দেয়নি। আমাদের দেশে যে একাধিক বিয়ের প্রতি মানুষের চরম ঘৃণা মানসিকভাবে তৈরি হয়ে আছে, সামাজিকভাবে তৈরি হয়ে আছে, এর মূল কারণ কিন্তু এটা। কারণ ছোটকাল থেকে দেখতে দেখতে বড় হয়েছে যে বাবা দুই বিয়ে করেছে, সে এক ঘরের সন্তানের প্রতি বেশি আকৃষ্ট, আরেক ঘরের সন্তানদেরকে ঠিক মতো খাবারও দেয় নাই। এই পরিবেশ পরিস্থিতি দেখে যখন মানুষ বড় হয়েছে তখন তাদের মনে তাদের অজান্তেই বহু বিবাহের প্রতি ঘৃণা তৈরি হয়েছে। এজন্য আল্লাহ তাআলা আগে আপনাকে সতর্ক করেছেন, ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদাতান, যদি এটা আশঙ্কা করো যে তুমি তোমার ন্যায় বিচার করতে পারবে না, তাহলে দরকার নাই তোমার অতিরিক্ত বিয়ের, তুমি একটাতেই সন্তুষ্ট থাকো।
দু নম্বর বিষয় হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আপনার প্রতি আরেকটি জিনিস বিষয় ফরজ করেছেন, সেটি হলো আল কুদরাতু আলাল ইনফাক। আপনি স্ত্রীদের জন্য ব্যয় করার মতো আর্থিক সক্ষমতা থাকতে হবে। মনে চায় তিন চার পাঁচ বিয়ে করতেন, কিন্তু স্ত্রীদের কোনো হকই আপনি আদায় করেন না, আপনার জন্য জায়েজ নাই তিন চার বিয়ে করা। তাহলে শর্ত কয়টা? শর্ত একটা না, শর্ত দুইটা। এক নম্বর হলো আপনি আদালত তৈরি করবেন, ইনসাফ কায়েম করবেন শতভাগ। দু নম্বর হলো আপনি তাদের ভরণ পোষণের ক্ষমতা রাখবেন। কিছু কিছু লোক আসতে দেখবেন একাধিক বিয়ে করে, কিন্তু তারা তাদের স্ত্রীর কোনো খোঁজ খবরই রাখে না। সাধারণত নিম্ন স্তরে কিছু মানুষ হচ্ছে এরকম ভাসমান টাইপের, প্রত্যেক জেলায় জেলায় বিয়ে করে, এরকম লোক কিছু আছে না, এবং হাটে আর বিয়ে করে, হাটে আর বিয়ে করে। এই ধরনের কিছু লোক যাদের মূলত স্ত্রীকে ভরণ পোষণ দেওয়ার মতো ক্ষমতাই নাই, কিন্তু যেহেতু আল্লাহ তাআলা বলছেন একাধিক বিয়ে করার জন্য, সেখান থেকে উৎসাহিত হয়ে বাস বিয়ের বাজার গরম করে দিয়েছেন। এটা আপনার জন্য জায়েজ নাই, যেহেতু আপনি স্ত্রীদের হক আদায় করার মতো ক্ষমতাই আপনার নেই। তাহলে মূলে মূল মূলত দুটি শর্তকে আল্লাহ তাআলা কঠিন করে দিয়েছেন। এক, স্ত্রীদের ভরণ পোষণের সকল রকমের ক্ষমতা আপনার পূর্ণ মাত্রায় থাকতে হবে। আসলে যখন যিনি স্ত্রী হয়ে আপনার ঘরে আসেন, তার কিন্তু আর কোনো দায় থাকে না। তার দায় একটাই, সে তার স্বামীকে সন্তুষ্ট রাখা। আর তার সকল বিষয়, সকল দায়িত্ব স্বামীর ঘাড়ে। এমনকি গোসলের পানিটা যদি অ্যাভেলেবেল না হয়, ঘরে টিউবওয়েলের ব্যবস্থা নাই, ট্যাপের পানির ব্যবস্থা নাই, সাথে পুকুর নাই, অনেক দূরে পানি, আর গোসল যদি ফরজ হয়ে যায় তো স্ত্রীর পানির গোসলের পানি এই দুই তিন মাইল রাস্তার দূর থেকে মাথায় করে এনে স্ত্রীকে গোসলের ব্যবস্থা করার দায়িত্বও কিন্তু স্বামীর। এই যে একটা কঠিন গুরুদায়িত্ব আপনি মাথায় নিলেন, বুঝে শুনে নিলেন কিনা? আল্লাহ তাআলা এই জন্য এই দুটো শর্ত করে দিয়েছেন। আপনি স্ত্রীর ইনফাক হক পরিপূর্ণ মাত্রা আদায় করবেন, দ্বিতীয়ত ইনসাফ পুরো কায়েম করবেন। এই দুটো যদি শর্ত পূরণ করতে না পারেন, আল্লাহ তাআলা বলছেন ফাওয়াহিদাতান, তাহলে বিয়ে একটাই হবে। আর এই দুটো যদি সমান্তরালভাবে কেউ করতে পারে, তো আল্লাহ তাআলা তাদের জন্য অনুমোদন দিয়েছেন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তাদের জন্য দুই তিন চার। এটা গড়ে সবার জন্য চার বিয়ে করে ফেলো, এ কথা কিন্তু আল্লাহ তাআলা বলেননি।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এরপরেও কিন্তু তোমরা একটা বিষয়ে কোনোভাবেই শতভাগ ন্যায় বিচার করতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন সূরা আন-নিসা আয়াত নম্বর একশো উনত্রিশ, ওয়ালান তাস্তাতিউ আন তা'দিলু বাইনান নিসাই ওয়ালাউ হারাসতুম, তোমাদের আন্তরিকতা থাকার পরেও তোমরা তোমাদের স্ত্রীদের মাঝে সমতা বিধান করতে পারবে না। তোমাদের শত চিন্তা চেষ্টা তদবির থাকার আন্তরিকতা থাকার পরেও স্ত্রীদের মাঝে তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে না। এই যে আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ হারাস্তুম, চেষ্টা করলে তোমরা পারবে না, এই বিষয়টা নিয়ে ওলামা একরাম তাফসিরে বলছেন এটা হলো ভালোবাসার ক্ষেত্রে চার স্ত্রী থাকলে কোনো না কোনো এক স্ত্রীর প্রতি মনের একটা টান থেকেই যাবে। আল্লাহ তাআলা বলছেন ওইখানে তোমরা ন্যায় বিচারটা করতে পারবে না।